হাই গাইস, সকালবেলা উঠেই দেখেন একদম হাত মুখ ধুয়ে এরপর নাস্তা না করেই রান্নাবান্না শুরু করে দিয়েছে আতিফা আর আতিকা। আর আজকে আতিফা আতিকা দুইজনে মিলে রান্না করবে। তো আজকে আমরা কিছুই করবো না, অন্য সময় আতিফার বাবাই বিরিয়ানি কিংবা পোলাও রান্না করে। আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আতিফা আর আতিকা রান্না করবে। সবসময় তো আমরাই রান্না করি। তো ঘুম থেকে উঠেছি আমরা দেরিতে, 12:30টায় ঘুম থেকে উঠেছি, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়েছিল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা না করে এরপর বিরিয়ানি রান্না করা শুরু করে দিয়েছে, কারণ আজকে ঘুম থেকে উঠতেই 12:30 বেজে গিয়েছে, আর একটু পরে আজান দিয়ে দিবে। তো রান্না বান্নাটা করে ফেলতে হবে। আর আতিফা আতিকা আজকে রান্না করবে। ওই যে বেরেস্তাটা আগে করে নিয়েছে আতিফা, ওইখানে উঠিয়ে রেখেছে, আর আতিকা সেই বেরেস্তাগুলো খাচ্ছে। আর এইখানে বিরিয়ানিতে আজকে রান্না করবে প্যাকেটে যে বাজারে মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে। তো এই যে বেরেস্তা উঠিয়ে আর কিছু পেঁয়াজ রেখেছিল, সেটার মধ্যে কিন্তু আদা রসুন বাটা আর সেই প্যাকেটের মশলাটা পানিতে আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছে। আর আতিফা নাড়াচাড়া করছে। আগের মুরব্বীরা বলতো তরকারি রান্নার মধ্যে নাকি নাড়াচাড়াটাই হয়েছে মেন, এক একজনের হাতে রান্না নাকি এক এক রকম, তো এক একজনের নাকি নাড়াচাড়াই অন্যরকম থাকে। তো এই নাড়াচাড়ার মধ্যেই কিন্তু সব একদম মজাটা লুকিয়ে থাকে। তো আজকে আতিফা রান্না করবে। তো আতিফা কিন্তু সুন্দর করে একদম মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছে। এই যে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এখানে আতিফার বাবা চিকেন বাজার থেকে যে নিয়ে আসছে সেটা কিন্তু বিরিয়ানি সাইজ করে কেটে নিয়ে আসছে, আর আমি ধুয়ে দিয়েছি। এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মশলার মধ্যে মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একদম কষিয়ে নিব। এমনি তো সব সময় আতিফার বাবাই বিরিয়ানি রান্না করে কিংবা পোলাও রান্না করলে ওই রান্না করে। আজকে ওর শরীরটা ভালো না, তো যেই গরম পড়েছে এই গরমের মধ্যে তো অসুস্থ হওয়াটাই স্বাভাবিক। প্রতিটা ঘরে ঘরেই দেখা যায় যে গরমে ঠান্ডা লেগে গিয়েছে, সেটাই হয়েছে আতিফার বাবার সাথে। তো আজকে আতিফা আর আতিকা দুইজনেই রান্না করবে। আমাকে বলতেছে আম্মু তুমি ধরবা না, আমি রান্না করব। আতিফা বলতেছে আর নাড়া দিচ্ছে। তো ওর দেখা দেখি এদিকে আতিকাও নাড়তে চাচ্ছে, ও রান্না করবে।
ওরাই যদি রান্না করতে পারে তাহলে তো আমার কোনো কষ্টই নেই, শুধু বসে বসে খাবো, আরাম আর আরাম। আর রান্না করতে যে কষ্ট, সেই কষ্টটা আমার একদম চলে যাবে। এই যে এখানে দেখেন মুরগির মধ্যে থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর কষানো হয়ে গেলে তো এর মাঝে কিন্তু আমি পোলাও চালটা দিয়ে দিব। এই যে দেখেন অবস্থা আতিকার, এদিকে আতিফা নাড়তেছে দেখে এখন ও রান্না করবে, ওকে ধরতে না দিলে আবার কান্নাকাটি শুরু করে দেয়। এর জন্য কিন্তু এই যে আতিফাকে আবার মার দিতে যায় যে ওকে নাড়তে দিবে না কেন, ও নাড়বে। আজকে আমার দুই মা আমাকে রান্না করে খাওয়াবে, তো আমার সুখের কোনো এখন সীমা থাকবে না। তো এই যে দেখেন নাড়তেছে আর আতিফার সাথে কথা বলতেছে, তো ও নাড়তেছে, ওর একটা অনেক ভালো লাগছে। আতিফাকে বলতেছে ও নাড়তে দিবে না ওকে, তো ও একদম নেড়ে চেড়ে দিচ্ছে। আর আজকে বিরিয়ানিটা অন্যভাবে রান্না করব। যে আতিফার বাবু তো সবসময় চিকেনটা একদম রান্না যখন হয়ে যায় উঠিয়ে এরপর চালটা ভেজে নেয়, আর আজকে এর মধ্যেই কিন্তু চালটা দিয়ে একদম নেড়ে চেড়ে দিব, এরপর একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এর মাঝেই কিন্তু পানিটা দিয়ে দিবে। এই যে চালটা দিয়ে দিচ্ছি। প্রথমেই তো বললাম যে এক এক একজনের হাতের রান্না এক এক রকম, তো আজকের রান্নাটা আবার অন্যরকম হবে। তো এই যে যখন চালটা দিয়ে দিব তো ভালোভাবে একদম মিশিয়ে দিব সব মশলার সাথে, ঠিক মতো পানি দিয়ে এরপর রান্না করে নিচ্ছি। আর এই যে হয়ে গিয়েছে বিরিয়ানি রান্নাটা। আর এখানে যেই এই বেরেস্তাটা আগে করে রেখেছিল সেটা কিন্তু উপরে দিয়ে দিয়েছে। তো দেখেন বিরিয়ানি কালারটা কত সুন্দর হয়েছে। আজকে আমার দুই মায়ের সাথে আমি একটু রান্না করলাম, তো তিনজনে মিলে একদম বিরিয়ানিটা রান্না করে ফেললাম খুব সহজেই একদম। আর মজার বিরিয়ানি, আমার কাছে কিন্তু বিরিয়ানি খুব ভালো লাগে। রান্না করতেও কিন্তু ঝামেলা ছাড়া খুব সহজেই রান্না করা যায়, আবার খেতেও কিন্তু খুব মজা। তো এই গরমের মধ্যে ঝামেলা ছাড়া রান্না। আর এই যে দেখেন এখানে শুটকি ভর্তা করব, এটা কিন্তু বাঁশপাতা শুটকি ভিজাটা। আর আমি সবসময় এমনি তরকারির মধ্যে যদি বাঁশপাতা শুটকিতে ভিজাটাই খাই সবসময়, ভর্তা করলে এই ভিজাটাই। তো এটার মধ্যে একটু পানি দিয়ে এরপর আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এরপর ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আর এটা কিন্তু আজকে আমি লাল শুকনা মরিচ দিয়ে ভর্তা করব। তো এই ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে, বাঁশপাতা শুটকির যে গ্রানটা সেটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন এখানে কিছু শুকনা মরিচ আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। এরপর আমি এই যে রসুন আর মরিচটা বেটে নিব। এই যে রসুন আর মরিচটা বেটে নিচ্ছি।
তো মরিচগুলো আরেকটু আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, তো বেশি একটা সময় পাইনি ভিজিয়ে। এরপর এই যে বেটে নিচ্ছি। তো আরেকটু ভালোভাবে ভিজলে আর ভালোভাবে একদম কষ্ট হতো কম বাটাটা। তো এই যে ভালোভাবে একদম রসুন আর মরিচটা বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেলে এখানে যে শুটকিটা আমি ভেজে রেখেছিলাম সেই শুটকিটা দিয়ে এরপর এই মরিচের সাথে বেটে নিব। এই শুটকিটা কিন্তু অনেক ভালো লাগে, এটার যে ঘ্রাণটা সেটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি প্রায় সময় কিন্তু এই শুটকিটা ভর্তা বানাই। এই যে দেখেন মরিচ আর রসুন প্রায় বাটা শেষ হয়ে যাচ্ছে। এখন কিন্তু বাটা হয়ে গেলে এরপর আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে কিন্তু বেটে নিব। আর আমি শুটকি ভর্তা বানালে কিন্তু অনেক ঝাল দিই, তো আজকে কিন্তু আবার একটু মরিচ কম নিয়েছি। এই যে বাটা কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু আমি শুটকিটা দিয়ে দিব। আর শুটকিটা দিয়ে কিন্তু বেটে নিব। এরপর আমি পেঁয়াজ কিন্তু কুচি কুচি করে রেখেছি, মোটা মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এই যে শুটকিটা দিয়ে বেটে নিচ্ছি। আর শুটকিটা বাটা হয়ে গেলে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি মিহি করব না, আদা বাটা করব। আর শুটকির ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ একদম মিহি করি না, আদা বাটা করি, এতে কিন্তু শুটকিটা আরও স্বাদটা বেড়ে যায়। এই যে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে কিন্তু আদা বাটা করে এরপর কিন্তু আমার শুটকি বাটা বানানো শেষ। এই যে দেখেন কিভাবে বেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু শিলপাটায় কিন্তু এই ভর্তাটা বানালে অসম্ভব মজার হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি যখন খুদের ভাত তখন কিন্তু এই শিলপাটার মধ্যে কয়েক রকমের ভর্তা বানাই। আর যেহেতু এই প্রচণ্ড গরম পড়েছে এর জন্য কিন্তু আমি খুদের ভাতটা রান্না করতেছি না, ভর্তার আইটেমটা একটু কম করতেছি। এই যে দেখেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে। আর আমি পেঁয়াজের সাথে কিন্তু একদম মিশিয়ে দিচ্ছি। তো আমার ভর্তাটা বানানো শেষ, এখন আমি উঠিয়ে ফেলবো। আরেকটা কাজ করব, সেটা আপনারা কে কে করেন আমি জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে। এই যে ভর্তাটা উঠাচ্ছি, উঠানোর পরেই কিন্তু একটা ম্যাজিক, সেটা কিন্তু আমার খুবই পছন্দের। জানি না এই কাজটা কে কে করেন যে ভর্তা বানানোর পরে এইভাবে পাটায় নিয়ে এরপর ভাত খাবো। দেখি এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। তো আমার কিন্তু যখন ভর্তাটা বানিয়েছে একটা ঘ্রাণ যে বের হয়েছে আমার কাছে, তখনই কিন্তু ইচ্ছে করছিল সবটা খেয়ে ফেলি। এই যে এখন যে কাজটা করব আমার খুবই পছন্দের। এই যে তো এইখানে আমি ভাত নিয়ে নিচ্ছি এই ভর্তার মধ্যে, এখন ভালোভাবে ভালোভাবে মেখে নিব। আর আমি যখন এই শিলপাটায় ভর্তা বানাই তখন কিন্তু এই কাজটা আমি মিস করি না। তো আজকে কিন্তু ক্যামেরার সামনে চলে আসলাম এই ভর্তার ভাত নিয়ে। আর কে কে এই কাজটা করেন আমার মতো যে ভর্তা বানানোর শেষে এরকম পাটার মধ্যে ভাত নিয়ে খান, এটা কিন্তু যারা যারা খেয়েছেন তারাই কিন্তু এর মজাটা বুঝবেন, কেমন মজার হয়, কি স্বাদের হয় এটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এখন ভালোভাবে আমি মেখে নিচ্ছি, এখন খাবো, খুবই একটা মজার।
মজার খাবার। তো যারা না খেয়েছেন তারা কিন্তু খুবই মিস করেছেন এই খাবারটা, আর যারা খেয়েছেন তারা তো বুঝেনি যে কতটা মজার। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমের মধ্যে বেশি বেশি করে তরল খাবার খাবেন। যাদের বাচ্চা আছে বাচ্চাদের বিশেষ করে যত্ন নেবেন, পানি খাওয়াবেন বেশি করে। সবার জন্য দোয়া রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।